দীর্ঘদিন যাবৎ এই হয়রানিটা চলে আসছে। আমরা এটার প্রতিবাদে আজকে
ভোলার চরফ্যাসন আদালতের কোর্ট ইন্সপেক্টর ও জিআরও এর বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, বিচার প্রার্থীদের হয়রানি এবং আদালত অবমাননার অভিযোগ তুলে মানববন্ধন করেছেন ভোলা জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবীরা। T telecom decorator and event, Bhuiyarhat.
আসলে আজকের এই সমস্যা যেটা সৃষ্টি হয়েছে এটা একদিনের সমস্যা না, এটাই চরফ্যাশনে একটা প্রত্যন্ত এলাকায় কোর্ট নেওয়ার ফলে আজকে দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তারা সাধারণ মানুষকে জিম্মি করে তাদের অবৈধ ব্যবসা চালানোর একটা সুযোগ পেয়েছে। চরফ্যাশনের যে কোর্ট ইন্সপেক্টর এবং জিআরও, তারা গত পনেরো দিন যাবৎ ওইখানে বিচারক না থাকার সুযোগে সাধারণ মানুষকে, বিচার প্রার্থী মানুষকে তাদের বিচার থেকে বঞ্চিত করছে। তারা ভোলায় কোর্ট চলাকালীন চলা সত্ত্বেও তারা ভোলায় এই আসামিদের নথি নিয়ে আসে না এবং তারা কোর্টের সাথে এবং আইনজীবীদের সাথে একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে এবং এটা দিয়ে তারা বর্তমান সরকারের বিরুদ্ধে যাতে মানুষ ফুঁসে ওঠে, ক্ষুব্ধ হয়, এটার একটা ষড়যন্ত্র।
ভোলা থেকে সহকর্মী মোহাম্মদ রানা ইসলাম জানিয়েছেন, বুধবার দুপুরে আদালতের সামনের সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
জিআরও এবং কোর্ট ইন্সপেক্টর সে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এবং পতিত হাসিনার দোসর, তারা বিচার কার্যকে ব্যাহত করে সাধারণ মানুষ যাতে এর বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারে এবং সামাজিক একটি অস্থিতিশীলতা বিরাজমান হইতে পারে এবং সামাজিক একটি অস্থিতিশীলতা যাতে সৃষ্টি হয়, এই কারণে তারা এই কাজটি করেছে। আমরা আগামী তিন দিনের মধ্যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ভোলার সাধারণ আইনজীবীর ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধনে advocate Mohammad Amirul Islam Based, advocate Mohammad Yusuf, advocate Shahadat Hossain Shahin, advocate Faisal Ahmed Rasel বক্তব্য রাখেন।
যে চরফ্যাশনের আদালত অবৈধভাবে স্থানান্তরিত হওয়ার কারণে মহামান্য সুপ্রিম কোর্টের অনুমোদন ব্যতি রেখে ওই কোর্টগুলি সেখানে যাওয়ার কারণে এই কর্মকর্তা কর্মচারীদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে সাধারণ জনগণ যেভাবে ন্যায় বিচারে বঞ্চিত হচ্ছে, চরফ্যাশনের জিআরও এবং চরফ্যাশনের কোর্ট ইন্সপেক্টর সেখানে এখানে ভোলা সদরে আসছেন না, সাধারণ জনগণ হয়রানি এবং ক্ষোভের সৃষ্টি হইতেছে। এই গত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে তারা কাজ করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তার আশু অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় এনে এদের ঔদ্ধত্যপূর্ণ আচরণে বিচার দাবি জানাচ্ছি।
বক্তারা বলেন, বিগত সরকারের আমলে ভোলা জেলা শহর থেকে সত্তর কিলোমিটার দূরে চরফ্যাশন উপজেলায় অবৈধভাবে চরফ্যাশন আদালতটি স্থানান্তর করা হয়েছিল। এতে সাধারণ জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। বিচার প্রার্থীদের জিম্মি করে অবৈধ ব্যবসা দিয়ে বসেছে সেখানকার জিআরও এবং কোর্ট ইন্সপেক্টর। তাই চরফ্যাশনের আদালত পুনরায় জেলা শহরে ফিরিয়ে আনার দাবি জানান বক্তারা।
এই কাজটি করেছে। আমরা।
এ সময় বক্তারা চরফ্যাশন আদালতের জিআরও ও কোর্ট ইন্সপেক্টরকে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের দোসর উল্লেখ করে বলেন, গত পনেরো দিন চরফ্যাশন আদালতে বিচারক নেই। এই সুযোগে তারা এই দুইজন সাধারণ বিচার প্রার্থীদের হয়রানি করছে। দ্রুত তদন্ত করে এই দুই কর্মকর্তার বিচার দাবি করেন বক্তারা।
বঞ্চিত হচ্ছে।
Taslim Akhon, news desk, Tarunya T V online.
Messrs Ahad Motors and Servicing Centre, Bhuiyarhat, Charfasson, Bhola.